গুনাহগার ওয়াজ করার লেগা 14টা দেশে গেছি, 14টা দেশে। আলহামদুলিল্লাহ বলেন না? আমি উমরায় যাই একটা রাত্র ঠিক থাকতে পারি না, প্রতিটা রাত্রে বয়ান করতে হয়। তোমরা দেখছো ফেসবুকে, ইউটিউবে দেখছো না? কেন জানো হোটেলের থেকে ভাড়া দিয়ে নিয়ে নিয়ে প্রায় 100 রিয়াল 500 রিয়াল ভাড়া দিয়ে আমারে লয়ে যায়, সে আল কাসিম লয়ে যায়, সে তাইফে লয়ে যায়, জেদ্দায় তো সপ্তাহে 2-3 দিন যাওয়ার লাগে। অবাজান, তখন আমি মনে মনে ভাবি, ইলিয়াস রে, তোর কিসের দাম আছে? এই দামের অধিকার তো তুই না, তোর মতো তোর সাথে বড় বড় আলেম ওই নবাবগঞ্জের মসজিদে পড়ে রয়েছে। তোরে কেন ভাড়া দিয়ে প্রবাসীরা লয়ে যায়? তোরে কেন লক্ষ লক্ষ টাকা খরচ করে যুবকরা লয়ে যায়? একমাত্র কারণে, এটা তোর ক্রেডিট না, এটা তোর নানার দোয়া, এটা তোর মার দোয়া, এটা তোর বাবার দোয়া। আল্লাহু আকবার বলতে হবে। ভাই, মুরব্বীদের দোয়া নিবি না ভাই? নিবি না যুবক ভাই, নিবি না? বাবার দোয়া নিবি না? আয়, আমি তোর দুইটা পাও ধরে বলছি, কোনোদিন মুরব্বীদের কষ্ট দিস না, কোনোদিন কষ্ট দিস না। ওই যে আমার নানা যেদিন থেকে আমার দোয়া করে দিল, সেদিন থেকে আল্লাহ আমার ব্রেন এমন ভাবে খুলে দিল, আমি আর কোনো পরীক্ষা কোনোদিন ফেল করি নাই। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? তো তোমরাও কি মা বাবার দোয়া নিবা না ভাই? নিবা? নিবা? আহারে মারে, পরে বাসায় কাম করে একটা পোলারে বিসি, মা শুনছে যে বিসি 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 পাস করে, কিন্তু বিসিএস যে ক্যাডার এটা মা বুঝতো না। মারহাবা বললেন না? মা তো একবারে মূর্খ। তো বিসি বানাইতে হয়, বিসি বিসি যদি হয় তাহলে ভালো চাকরি পায়। মা এইটুক মাথায় আছে। ছেলের বলে মা, ও বাবা আকরাম আলী, জি মা, ও আকরাম আলী, জি মা, তোমার বিসি পাস করতে হবে, বিসি পাস। হাসিস না, হাসিস না, বিসি পাস করতে হবে। ও মা, বিসি না মা, বিসিএস ক্যাডার হতে হয়। তোমার বিসিএস ক্যাডার হইতে তাহলে বলো অনেক দাম পাওয়া যায়, সিলট দেয়। হ্যাঁ বাবা, তুই বিসি পাস করতে কত বছর লাগবে? মা এত বছর লাগবে। তুমি তুমি পরে বাসা কাম করো, তুমি আমার এত দূর লেখাপড়া করো কেমনে? কয় বাপ, আমি সব তোর লাগে বেঁচে দিব। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, আবার কোনোদিন আসলে কথা হবে। এখন প্রায় 1.5 ঘন্টার উপরে আলোচনা হয়ে গেছে। আর বাংলাদেশে আমার লেভেলে কোনো বক্তা 1 ঘন্টার উপর ওয়াজ করে না, আমার তো 1.5 ঘন্টা হয়ে গেছে। আহেন মোনাজাত করে আল্লাহ। আর একটু তের বুতুম পেশার মতো টগরে এ রসগোল্লার মতো বয়ে রয়েছে, কি রস শুনবা? আল্লাহ আকবার জোরে বলো তো দেখি। আমি আবার বলছি বাবা, দরকার আমার কিডনি দুইটা বেচে তোরে বিসি পাস করামো। বাস্তব ঘটনা, এ বাস্তব ঘটনা।
মা বিসি কসকা বিসিএস ক, আর ওই একটা ওই লই তো, তুই ঠিক মতো কইস, আমি কইতে পারি না, আমি অশিক্ষিত মানুষ। তুই জানোস মা কত টাকা লাগবে, কত লাখ টাকা লাগবে? কস কি তুই, আমার ঘর বেচমু, বাড়ি বেচমু, দরকার হয় কিডনি বেচমু, তবু তোরে বিসি পাস করামু। ঠিক আছে মা, আমিও হমু। মারহাবা বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যুবক, তোর পাও দুইটা ধরে বলে দিয়ে যাই, তোর পাও ধরছি। এই বিসি পাস যেই মা বলে তোর লেখাপড়া করায়, তোর বাপ কলমে এখনো পর্যন্ত সাইন দিয়া টাকা উঠাইতে পারে না। হালাকে তোরে তোর বাবা ইংলিশ মিডিয়ামে পড়ায়, পরের বাড়িতে কাজ করিয়া। তোর বাবা প্রবাসী, তোরে বিসিএস ক্যাডার বানায়, ওই বাবার মনে কোনোদিন কষ্ট দিস না। আজকে আমার এক চাচাতো ভাই মারা গেছে, আলেমরার নাম। আমার এই ভাইটা আমার মাত্র কয়েক বছরে বড় ছিল বাবা, ওর কিডনি দুইটাও বাদ হয়ে গেছে, আর লিভার শুদ্ধ নষ্ট হয়ে গেছে ভাই। মাত্র কয় বছর বয়সের বড় আমার, 50 হয় নাই, 50 হয়তো 52-53 বছর হইতে পারে। আমার সেই কলিজার টুকরা ভাইটা মারা গেছে, আল্লাহ যেন ওর কবরটা জান্নাতের টুকরা বানায় দেয়। ওর মেয়েটা মাত্র 7-8 বছর বয়স, কারণ বিয়ে করছে দেরি কইরা, প্রবাস ছিল। 7-8 বছরের মেয়েটারে কে দেখবে? আল্লাহ তুমি দেখে রাখো। জোরে কোনা আমিন, জোরে কোনা আমিন। কষ্ট হইতেছে, টাকা নাই দেখে। বাবা তুই লেখাপড়া কর, ঠিক আছে মা, শুরু করলাম। বাজান রে, লেখাপড়া শুরু হয়ে গেল। বিসি পাস করতে আর কয়দিন আছে? ও মা আবারও কস বিসি পাস, বিসিএস ক্যাডার হইতে মা আরো সময় লাগবে। ও বাজান তুই পিছপা হইস না, আল্লাহর বান্দা বিসিএস ক্যাডার হইল বাবা। এই বিসিএস ক্যাডার করতে যাইয়া বাবা মা পরের বাড়ি কাম করছে, হাতের রুলি বেচছে, আংটি বেচছে, স্বামীর দিয়া গলার হার উপহার সেটাও বিক্রি করছে। মা গরু লালন পালন করত বছরে, ওই পোলাটা বাবা গাভীর দুধ ও বেচত, ওই গাভীর পেটে যে বাচ্চা হইতো সেইটা মা পালিয়া পোলারে লেখাপড়া করাইয়া লাস্টে যে সময় বিসিএস ক্যাডার হবে বাবা, অনেক টাকার দরকার, মা ভিটা বাড়িটাও বেচে ফেলাইছে মা। মা সরকারি জায়গায় মা একটা তালপাতার ঘর উঠাইছে, বিসিএস ক্যাডার ভালো রেজাল্ট করছে, দামি চাকরি পাইছে। মা এখনো সরকারি ঘরে থাকে, সরকারি জায়গায়। পোলায় জায়গা কিনা মার বাড়ির পাশে জায়গা কিনা বাড়ি করছে, বিল্ডিং করছে বাবা, বিয়ে করছে। হঠাৎ করে বউর সাথে আর মার সাথে বনিবনা হয় না। কেন হয় না? মার এই চোখটা নষ্ট ছিল, এই চোখটা নষ্ট। বিসিএস ক্যাডার আকরাম আলী, বিবি বলে, তোমার মার চোখ দিয়ে সবসময় পানি পড়ে, দেখতে ঘৃণা লাগে। ভাই, নাউজুবিল্লাহ আস্তে বলিস না, কলিজার ভাই আমার। আরে মা রে, আরে মা, আরে মা, তোমার মার চোখ দিয়ে পানি পড়ে, কেতর হয়, ময়লা হয়, এটা আমি দেখতে পারি না। তোমার যে ছোট্ট একটা পোলা আছে, ও ওই কেতর মেতর সুদ্ধা তোমার মা ওরে ধরে, ওর এটা ফুড পয়জন হবে, এতে এটা ছোঁয়াছুঁয়ি রোগ হবে। তুমি তোমার মারে আলাদা করো। আল্লাহ, যদি তুমি রাগে বলছো, ধন্যবাদ তোমাকে, আলহামদুলিল্লাহ বলেন। তুমি রাগে বলছো, ঠিক আছে, বাস্তব ঘটনা। আকরাম আলী বলে, তাহলে শোন, মা আমার এত কষ্ট করে বিসিএস ক্যাডার বানাইবো, এমনকি মা আমারে বলছিল আমার কিডনি বেচেও তোরে বিসি পাস করাবো। তুই জানোস না আমার মা কত কষ্ট করে আমারে লালন পালন করছে। তোমার মা তোমারে মানুষ করছে, আমার বাপ মা আমারে মানুষ করছে। হয়তো তোমার মায়ের নিয়ে থাকবা না আমার নিয়ে থাকবা। যদি এইরকম কোন বউ তোরে কয় তোর মার নিয়ে থাকবি না আমার নিয়ে থাকবি, সাথে সাথে শাশুড়ি মাইয়ারে তিন কথা কইয়া বিদায় দিবি। কথা বল, কথা বল, কথা বল, কথা বল। তিন কথার মাল পানি আজকে ছাড়বি, কালকে আর একটা লই আসবি বেটা। আগলা ব্রিজের গোড়েতে একটা ইচিং কিং পাকা দিয়ে লই আসবি বেটা। তবু ওই হাউরের মাই জানোয়ারে ঘরে রাখবি না। কথা বলেন না কেন? কেন হাউরের মাইয়ারে কষ্ট দিলে তুই জাহান্নামে যাবি না। আর মা দুঃখিনীর দিকে একবার চোখ গরম দিয়ে তাকাবি, তোর জন্য জাহান্নাম অজীব হয়ে যাবে। আর মায়ের দিকে একবার নেক নজরে তাকাবি, 9 লাখ টাকা খরচ করে হজ করলে যা পাবি, ওই হজ তোর ঘরে একবার তাকাইলে তাই পেয়ে যাবি। তাহলে এখন তোর জীবনে প্লাসে প্লাসে মাইনাস কর, আর মাইনাসে মাইনাসে প্লাস কর। আল্লাহু আকবার বলতে পারলি না? এখন তুই বুঝাল কি পাস। কয়, হয়তো তোমার মা থাকবে না, আমি থাকবো। আকরাম আলী বিসিএস ক্যাডার, বড় লোকের মাইয়া বিয়ে করছে। ও মা, এটা কথা কই মা, তুই রাগ করিস না। মা বুঝা লাইছে, আর বানাইছে, মা বুঝে না, মা বুঝে। এ তোর বাবা রাজমিস্ত্রি, ওই মতিঝিলের 25 তলা 26 তলা বিল্ডিং তোর বাপে বানায়, ওই বিল্ডিং এর মালিক বানায় না। এই! একটা অশিক্ষিত বাবা যদি 24 তলা 20 তলা বিল্ডিং বানায় দিতে পারে বড় লোকের টাকার বিনিময়, ওই বাবা বিল্ডিং বানায় দিতে পারে, সে কোনো ব কলম, কিন্তু রাজমিস্ত্রি কাজ করে বিল্ডিং বানাইতে পারে, কিন্তু হালাকে তার বাসায় সনের ঘর। কথা কন না কা? সোনের ঘরে থাইকা বিল্ডিং বানায়। মনে রাখবি, তোর বাপের কোনো আমল নাই, তোর বাপ সবচেয়ে বড় মদখোর, জুয়াখোর, সবচেয়ে নেশাখোর, কিন্তু তোরে জান্নাতের বিল্ডিং বানাই দিতে পারে।
এর নাম বাবার মা। তুই ভাবস আমার বাপ নামাজ পড়ে না, আমার বাপ গাঞ্জা খায়, আমার বাপ ফেলাস খেলায়, আমার বাপের বরদোয়া কি হবে? এ হারামি বেটা, খবরদার হারামখোর, তোর বাপের অ্যাকাউন্টে কিছু না থাকতে পারে, তোর বাপ যেরকম রাজমিস্ত্রি কাজ করে, তোর বাপের বাড়ি একটা ইটাও নাই, হালাকে 25 তলা বিল্ডিং তোর বাপে বানায়। কথা বল না কেন? আমার বিল্ডিং এর কাজ করতেছে বরিশালের। আমি জিজ্ঞেস করলাম, এই তুই কাজ করস, তোর বাড়ি কয়তলা বিল্ডিং? হুজুর কন কি, বাদ পাই না এখনো সোনার ঘর। তখন আমি বললাম, তুই দেখ, তুই যেরকম ভাবে আমার বিল্ডিংটা এত সুন্দর করে দিতাছস ইটা দিয়া, তোর ঘরে কোনো ইটা নাই, তুই আমার বাড়ি করতাছস, হালাকে তোর বাড়ি ইটার নাই, বুঝে নিবি তোর মা বাবার খেদমত তুই করবি, তোর বাড়িতে একদিন বিল্ডিং হবে। কষ্ট হইতেছে? জোরে ক যুবক, জোরে বল, হে বাসান জোরে বলেন। তাকান এইদিকে। আকরাম আলী বলে, মা রাগ করিস না, একটা কথা কই। না বাবা আমি বুঝছি সোনা পাখি, তোরে বিসি পাস করাইতে আমি কিডনি দুইটা বেচার লাগে প্রিপারেশন নিছিলাম, লাস্টে চেয়ারম্যানের সাথে পরামর্শ করে জায়গাটা বেচে তোরে বিসিএস ক্যাডারের পরীক্ষা দিছি বাবা। আমি বুঝছি আমার বউমার কারণে আমার ডিস্টার্ব হয় না, ঠিক আছে বাবা, ওই যে ভূমিহীন যে ঘরটা আছে, আমি তো ওইখানে থাকতে চাইছিলাম, তুই আমার আনছস কে? মাইনসে বলে তোরে খারাপ কয়, বিসিএস ক্যাডারের মা ভাঙ্গা ঘরে থাকে। ঠিক আছে বাপ, আমি কালকের থেকে ওইখানে আবার যাবো, মন চাইলে তুই আমার দুইটা টাকা দিস। তাহলে এখনো পর্যন্ত আমার অনেক ভক্ত আছে, বড় লোকের বাড়ি কাম করছি, বড় লোকের পোলাপান আমার লালন পালনে তারাও বড় ব্যাংকের ম্যানেজার হয়েছে, তারাও আমার মাঝে মাঝে টাকা দেয়। যদিও বিসিএস ক্যাডারের মা হয়েছে বিদে এখন তুই আমার কাম করতে দাস না, কিন্তু তা ওই ছেলেগুলো ঠিকই আমার টাকা দিয়ে যায়। বাবা আমি কিন্তু তোর টাকায় ভরসা করে চলি না বাবা, আমার ওই যে জাগো লালন পালন করছিলাম মা হিসাবে, কাজের বউ হিসাবে, ও বাবা হ্যাগো বউ মারাও আমারে খাবার দিয়ে যায়। যে আমার স্বামীর মুখে শুনছি আপনি আমার স্বামীর পায়খানা ফেলাইছেন, হিগুন ফেলাইছেন, কাপড় চোপড় দিয়ে দিয়েছেন, স্কুলের ড্রেস ধুয়ে দিয়েছেন, আপনি কাজের বুয়া না, আপনি আমার স্বামীর মা। বাবা তুই চিন্তা করিস না, তবু তুই ভালো থাক, কারণ তোর ভালো থাকার লাইগা আমি মা কিডনি বেচতে গেছিলাম। লাইলি মজনুর প্রেম দেখছো, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মোমেন সবচাইতে বেশি ভালোবাসে আমি মালিক রে, লাইলি মজনুর চাইতে বেশি প্রেম আমার মাওলার সাথে। আর পৃথিবীর শ্রেষ্ঠ প্রেম হলো সন্তান আর মা বাবার সাথে।
ঠিক না বেঠিক? জোরে কন, আরো জোরে। আরে মা রে, মা তাহলে রাগ করিস না মা, তুই আবার কেউ কইস না। তুই সবার কাছে বলবি যে আমার ভাল লাগে না এক জায়গায়, এখানে তাই আমার এই আগের সোনা ঘরই ভাল লাগে। ঠিক আছে বাবা, কি কইতো এটা আমি বুঝবো। বাজান রে, সোনা ঘরে মা থাকে, ওই বিসিএস ক্যাডারের বউ আকরাম আলী সাহেবের বিবিটাও পছন্দ করতেছে না। কারণ কি জানেন? মাঝে মাঝে 3.5 বছরের যে নাতিটা আছে, নাতিটা দাদির লাইগা মাঝে মাঝে তরকারি লয়ে যায়। বাবা কমলা আনলে খোরাইতে খোরাইতে দাদির লাইগা লয়ে যায়। এইটা বিসিএস ক্যাডারের বউ আকরাম আলী সাহেবের বিবির ভালো লাগে না। মনে মনে ভাবলো, আমি আমার এই কালনাগিনীরে, এই শাশুড়িটাকে আমি সোনা ঘরও ছাড়াবো গো। আজকে অফিস থেকে বাড়িতে আসছে, নিজের হাত নিজে ব্লেড দিয়া কাটছে। কাইটা জিজ্ঞাসা করে, তুমি যান জিজ্ঞাসা করলা না আমার হাতে ব্যান্ডেজ কে? কেন তোর হাতে ব্যান্ডেজ? তোমার মায় আমারে মারছে, তোমার মা আমারে বটি দিয়ে কোপ দিতে চাইছিল, জোরাজুরি করতে যেয়ে আমার হাতে লেগে গেছে, এরপর আমার মাইরে ফেলতে চাইছিল, এই যে বডি। আকরাম আলী সহ্য করতে না পাই না মায়ের ঘরের কাছে গেছে, মারে ডাক দেওয়ার সাথে সাথে বলে, মা রে, তুই কি আমার বউরে বটি নিয়ে মারতে গেছিলি? মা মনে মনে ভাবে, আমি যারে বিসি পাস করাইলাম, ও তো আর আমারে কোনোদিন খারাপ জানতে পারে না। মা মিথ্যা কথা শুনে তেলে বাগুনে জ্বইলা উঠছে, পোলার কলার ধরে বাবা দুইটা থাপ্পড় দিছে। তুই বিসিএস ক্যাডার হইয়া বুঝি মার কথা ভুইলা গেছর, বউর কাছে মুরিদ হইয়া গেছর গো। মা যখন থাপ্পড় দিছে, আকরাম আলী সহ্য করে চলে আইছে। ওই যে কালনাগিনী বউ, ও আমার মায়েরা, যারা মহিলা প্যান্ডেলে আছেন গো মা, আপনিও তো একদিন মা হবেন, শাশুড়ি হবেন মা। খবরদার, কোনোদিন শাশুড়িরে আর শ্বশুরে কষ্ট দিয়ে। একদিন দুই দিন 6 মাস পরে এই প্রতিশোধ নিছে, আমার স্বামীরে তুই থাপ্পড় দিছিলি, এই থাপ্পড় তোর গালে দেব।
কাল নাগিনী, নাগিনী, বিষাক্ত ধারণ নাগিনী। আজকে স্বামীরে আস্তে আস্তে করে নেশা ধরাইছে মায়েরে তাড়াবার জন্য। নেশা খাওয়াইয়া এমন কথা বলছে, ঘরের মধ্যে যাইয়া মায়ের ইচ্ছা মতো মারছে, একটা থাপ্পড় দিয়ে মায়ের কানার তালাটা ভাটা দিচ্ছে, মা কানটা নষ্ট হয়ে গেছে। মা ছেলেরে শিক্ষিত বানাইছে, মা মনে মনে ভাবে আমার এই ছেলের কথা যদি মানুষের কাছে বলি 100% মানুষ আমার গালে মুতবে যে ছেলেরে কি মানুষ বানাইছ। মা অশিক্ষিত হতে পারে, মা দেখেন শিক্ষিত পোলার সম্মান টিকাই রাখার জন্য মা চুপ হয়ে গেল। মান সমাতা নাজা, বিশ্বনবী বলেন চুপ থাকা ভালো। চুপ থাকতে যাই আজকে দেখো যুবক তোর পাও ধরছি, এখন কানবি, জানি না আমার মতো কার মা নাই গো। আরে আকরাম আলী, তুই তোর মায়ের থাবাস, আর ইলিয়াস রহমান জেহাদির মতো মা পাগল প্রতিদিন ওয়াজ করে আর ওয়াজ শুনে কান্দে। গতকালকে যিনি সভাপতি ছিলেন উনি তো ইউটিউবে শুনছে, আমার উনি চয়েস করছে ওয়াজের জন্য যে মায়ের ওয়াজ করে, উনি মায়ের অনেক ভক্ত, উনি কোটি কোটি টাকার মালিক এবং একটা কলেজের প্রফেসর, ওনার কয়টা ছেলে অস্ট্রেলিয়া লেখাপড়া করে। উনি ওই যে ওয়াজ শুনছে যে ইলিয়াস রহমান জিহাদির মার মসজিদ আছে, মার নামে মসজিদ করছে, মায়ের ওসিয়ত, সে আমার মসজিদের টাকা দিয়ে কান্দার কি বলে জানেন, হুজুর আমার একটা গোপনীয় রোগ আছে, আপনি আপনার মায়ের মসজিদের টাকা দিলাম যেন আল্লাহ আমার রোগটা ভালো করে দেয়। এই যে রাত্রে বগুড়া, এ বাজার আকরাম আলী সাহেব আজকে মদ খাইয়া মায়ের মাইরা চলে আসছে, মায়ের কানে শোনে না বাবা, তবু কাল নাগিনীর পরাণ ভরে নাই, মাত্র আরো 1 মাস 1.5 মাস পরে আবার মদ খাইয়া যখন মার ঘরের কাছে যাবে, ও বাজান আজকে মদের অভিনয় করছে, খায় নাই কেন জানেন, এখন কানবেন। আকরাম আলী সাহেব যখন ঘরে আসছে, আসিয়াই দেখে আকরামের বউ মনে মনে ভাবছে আজকে কিছু মিথ্যা কথা বানাবো, ওই বড়িরের কাল নাগিনী নারীরে মাইর খাওয়াবো, যার চোখ দিয়ে পানি পড়ে তার কাছে আমি বলিয়ে তারে এই দেশ থেকে খেদাবো, তার মাইয়ার বাড়ি পাঠাবো, এই চিন্তা ভাবনা করে বসে আছি। কিন্তু আল্লাহর কুদরত বোঝা যায় না গো বাবা। শিক্ষিত ছেলে আজকে বাসায় আসছে রাত 12টার পরে, কারণ মায়েরে মারার পরে আর তার অন্তরে শান্তি থাকতে পারে না। আল্লাহ বলেন যারা মার মনে কষ্ট দিবি তাদের মন থেকে আল্লাহ আমি শান্তি কেড়ে নিব, এটা আল্লাহর ওয়াদা।
আকরাম আলী সাহেব ঘরে যায় আরাম লাগে না, অফিসে যায় আরাম লাগে না, ছেলে মেয়েরে ধরতে যায় আরাম লাগে না। 1.5 বছরে একটা বাচ্চা আল্লাহ আবার দিচ্ছে। ছেলেটা পায়খানা প্রস্রাব করে মার কোলের মধ্যে হইয়া রইছে। আকরাম আলী ঘরে ঢুকতে পারতেছে না পায়খানার গন্ধে। আকরাম আলীর মাথার বেরেন খুলে দিলেন আমার আল্লাহ। আকরাম রে, তোর বউ যেরকম তোর পোলার পায়খানার মধ্যে হইয়া রইছে, তোর মাও তোর পায়খানার মধ্যে একদিন শুয়েছিল। আকরাম আলী আজকে নেশা করে আসে নাই বাবা, মায়ের ঘরের সামনে যায় ডাক দিছে, মা দরজা খোল মা। মায়ের তো বাবা বাঁশ দিয়া আর খড়ি দিয়া বেড়া দেয়া বাবা। এই দরজার কাছে যাইয়া যখন ডাক দিছে, মা মনে করছে বউ জানি আজকে কি বলছে, আজকে রাত্রে মনে হয় আকরাম আলী আমারে মারবে। মা দরজাটা আরো শক্ত করে গিট্টু দিছে। আকরাম আলী দরজার কাছে যেয়ে বলে, মা দরজা খুলবি কিনা বল রে মা, তুই যদি দরজা না খুলস ভাঙ্গা ফেলাবো। মা বলে, বাবা রে, আমি তোর পাও দুইটা ধরছি, এই রাত্রে আমারে মারিস না, আমি তোর বউরে কিচ্ছু কই নাই বাবা, কিচ্ছু কই নাই। মা, আমি আল্লাহর কসম করে বলছি, তোরে মারবো না মা রে মা, মা, মা। মা বলেন, নেশাখোর কোনোদিন ভালো কথা তার মুখ থেকে বের হয় না। মা, আমি আজকে কিন্তু নেশা করি নাই মা, মাত্র দুইটা কথা বলবো, দরজাটা খোল। দরজা খোলে না গো বাবা। আকরাম আলী বলে, মা খুলবি না? একটা লাথি দিয়া দরজা ভাঙ্গিয়া মা লাফ দিয়ে দাঁড়া, কয়, আকরাম রে, এই রাত্রে যদি আমার গায়ে আঘাত করস, এতদিন কোনোদিন কোনো মালিকের কাছে নালিশ করি নাই, তোর বিরুদ্ধে কিন্তু আল্লাহর কাছে নালিশ করব। একটা দৌড় দিয়া মায়ের পাও দুইটা জড়াই ধরে বলে, মা রে, মা, মা, ও মা, মা, আল্লাহর কসম করে বলি মা, আমি তোরে আজকে মারতে আসি নাই মা, তোরে কোলে নিয়ে তোর পাওটা চুমা দিতে আইছি মা। কেন বাবা, তুই এত তাড়াতাড়ি ভালো হইলি কেমনে? ও মা, তাহলে আয়। মায়েরে কোলে করে নিয়ে ঘরে গেছে, যাই দেখে এখনো পর্যন্ত পায়খানার দুর্গন্ধে ঘরে ঢুকা যায় না। যুবক, তুই কান্দাছস ভাই, আমি জানি, ওই যে আমার দাড়ি পাকা বাজান কান্দে।